আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে ঝাল পিঠা বানাবো। তো পিঠা বানানোর যখন প্রস্তুতি নিয়ে ফেলেছি তখন মনে হলো যে আমি মানে যেভাবে পিঠাটা বানাচ্ছি সেটার রেসিপি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ রান্না বান্না ওরকমভাবে শেয়ার করা হয় না কোনো কিছুই। তো এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি ঝাল পিঠা বানানোর জন্য যেই যে সবজি নিয়েছি, আমি নিয়েছি এখানে বাঁধাকপি। বাঁধাকপিটা হচ্ছে ঝাল পিঠা বানানোর প্রধান উপকরণ। এর সঙ্গে আপনি আনুষঙ্গিক অনেক কিছুই অ্যাড করতে পারেন আপনার পছন্দ অনুযায়ী আর কি সবজি। আমি নিয়েছি এখানে পেঁয়াজ কুলি, গাজর, তারপরে নিয়েছি আলু আর বাঁধাকপি। এগুলোই নিয়ে এবার হচ্ছে যত মশলা আছে ঘরে সব দিয়ে দিয়েছি। মানে আমরা যে মশলাগুলো খাই রেগুলার রান্নাতে ওইগুলোই, ওইগুলোর বাহিরে তেমন কিছু ইউজ করা হয়নি। আর এই পিঠাটা বানানোর আগে একটা কাজ করতে হবে, মানে এটা হচ্ছে একটা টিপস, সেটা হচ্ছে আপনি সবজিকে ভালো করে কেটে ঘন্টা দুয়েকের জন্য পানি ঝরানোর জন্য রেখে দিবেন। আমি হচ্ছে ইনস্ট্যান্ট বানাচ্ছি, যার কারণে দেখতেই পেয়েছেন আমার সবজি থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। আর এই বেশি পরিমাণ পানি বের হলে হয় কি, সবজিতে ভেজাল বেশি মেশাতে হয়, মানে আপনার হচ্ছে ময়দা, তারপরে হচ্ছে আটা, যে যেটা দেন ওটা একটু বেশি দিতে হয়, যার ফলে হচ্ছে সবজির পিঠা খুব একটা টেস্ট হয় না। এই পিঠাটা টেস্ট আসে আপনি যত কম পরিমাণ হচ্ছে ময়দা টয়দা ইউজ করবেন ততই এটা টেস্ট। তো আমি এখানে প্রথমে চালের গুঁড়ি দিয়েছি। চালের গুঁড়ো দেওয়ার পরেও কোনো লাভ হচ্ছিল না, মানে ঢেল ঢেলে রয়ে যাচ্ছিলো ওই যে পানির কারণে। তাই অবশ্যই আপনারা যখন এই পিঠা বানাবেন এই সবজিগুলোকেও অন্তত ঘন্টা এক দেড়েকের জন্য রেস্টে রেখে দিবেন, যেন ভালো করে পানিটা ঝরে যায়। তো আমি এখানে চালের গুঁড়ো দেওয়ার পর দেখলাম যে এই যে এখনও কিন্তু এগুলো ঠিকমতো হয়নি। পরে কিন্তু আমি আবার ময়দা মিক্স করেছি, করে কাঁচামরিচ আর হচ্ছে সামান্য একটু চিনি দিয়েছিলাম, একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি যেন লাগে সেজন্য। আমাদের ঘরে আবার মিষ্টি জিনিস খুব একটা খেতে চায় না, একটু ঝাল ঝালই খেতে চায়, সেজন্য আমি একটু ঝাল ঝালই রেখেছি। তবে টেস্ট বাড়ানোর জন্য মানে এক চামচের মতো চিনি দিয়েছিলাম। আর ওই যে ডিম দিয়েছি তিনটা, দিয়ে হলুদ, মরিচ, ধনিয়া জিরা, গরম মশলা গুঁড়া আর কি যা যা ছিল ওগুলো দিয়ে ভালো করে মেখে এবার চলে এসেছি এই তো বারান্দায়, কারণ সরকারি গ্যাস লাইনে গ্যাস নেই, মানে শীত আসার পর থেকে টোটালি থাকেই না। তাই হচ্ছে আমাদের সিলিন্ডারই আর কি আমাদের শেষ ভরসা। এখানে আমাদের রেগুলার রান্নাবান্না করতে হয়। আর রাতের একটা দেড়টার দিকে হলো গ্যাসটা বাড়ে, তখন হচ্ছে খাবার জন্য পানি ফুটিয়ে রাখি।
মানে কিছু করার নেই, পানি যদি আমি এখানে ফুটাতে যাই তাহলে এক সিলিন্ডার আমাদের পাঁচ দিনও যাবে না, কারণ আমাদের বড় একটা কলসি এবং একটা বড় পাতিলে করে পানি ফুটাই, তো ওগুলো ফুটিয়ে হচ্ছে তারপর রাতে ঘুমাতে যাই, না হলে পানি না খেয়ে থাকতে হবে, কারণ পানিতে প্রচুর ময়লা আসে আর ওগুলো খেতে মানে কেমন জানি ঘৃণা লাগে, রুচিতে আটকায় আর কি খাওয়ার জন্য। নিজের চোখে দেখে শুনে তো আর ময়লা জিনিস কেউ খেতে চায় না। যাই হোক, ওই চ্যাপ্টার বাদ, এবার চলেন পিঠা ভাজি। তো এই তো দেখেন, এবার আমি এই যে ফ্রাই প্যানে তেল গরম করেছি, ওই চামচ দিয়ে আর কি পিঠাগুলো ছোট ছোট করেই দিচ্ছি।
নিয়ে
বেশি বড় দিলে আবার ভেতরে কাঁচা থেকে যেতে পারে বড় পিঠার ভেতর, তাই সাইজটা এই যে এক চামচ এক চামচ করে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু হাই ফ্লেমে রাখবেন না, মিডিয়াম রাখবেন, তাহলে হচ্ছে পিঠাগুলো ভিতর থেকে সুন্দর মতো হবে।
আলাইকুম।
তুমি আরাফাত,
তুমি আরাফাত? হ্যাঁ,
তুমি কি ভালো আছো?
ভালো আছো?
হ্যাঁ।
এবার বলো, এবার বলো
কি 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 বলবো?
আসসালামু আলাইকুম।
না।
কেন তোমার লজ্জা লাগে নাকি একটু? কেন লজ্জা লাগে একটু? হাগল হাগল ফসা বলে। তুমি কি পিঠা বানাচ্ছ বলো?
Ice cream.
Ice cream. বলো জাল পিঠা।
পিঠাগুলো কিন্তু আমার এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি অপর পাশ। আর পিঠাগুলো বললামই তো মিডিয়াম আঁচে ভাজবেন, না হলে হচ্ছে ভিতরে কাঁচা থেকে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। আর অনেক বেশি কড়া করে ভাজলে হচ্ছে আবার খেতে একটু তিতে তিতে লাগতে পারে, সেজন্য হচ্ছে এরকম ব্রাউন হয়ে আসলে পিঠাগুলো তুলে ফেলবেন, এমনিতেই হচ্ছে ভেতরে হয়ে যাবে। যেহেতু সবজিগুলো অনেক বেশি করে আমি কুচিয়ে নিয়েছি, মানে চিকন চিকন করে, যেন খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় দেওয়ার পর। আর মানে একটু মোটা মোটা সবজি কাটলে তো সিদ্ধ হতে সময় নেবে, সেজন্যই যতটা পরিমাণ কুচানো যায় আর কি সবজি ততই ভালো, পিঠা তত সুন্দর হবে। আর এই তো আমার প্রথমবার মানে প্রথম ব্যাচের পিঠাগুলো তোলা শেষ। আর এই দেখেন এই সোজা এখানে এসে খাওয়া শুরু করে দিয়েছে চুলার পার। মানে এই পিঠাটা এত মজা হয়, সবাই খেতে ভালোবাসে, আপনাদের ভাইয়াও খেতে ভালোবাসে। আপনাদের ভাইয়া মিষ্টি পিঠাটা একটু বেশি পছন্দ করে আর কি, মানে মিষ্টি টাইপ পিঠা। আর এই পিঠাটাও বেশ ভালোই খায়। তো ভাজার পর হচ্ছে একদম গরম গরম তুলে দিয়েছি। ঘরে আমার আব্বু রয়েছে, আম্মু রয়েছে, ভাই, ভাইয়ের বউ, সবাইকে বললাম যে গরম গরম খাওয়া শুরু করো। মানে পিঠার এই পিঠা ঝাল পিঠাটা ঠান্ডা হলে আর এটা মানে টেস্টটা আপনার ডিফারেন্ট হয়ে যাবে। মানে গরম গরম ভাজা খেতে একরকম টেস্ট, আর এটা ঠান্ডা হয়ে গেলে আবার অন্যরকম টেস্ট। ঠান্ডা হয়ে গেলে নরম নরম হয়ে যায়, আর গরম অবস্থায় হচ্ছে মচমচে থাকে, খেতে ভালো লাগে। ওই যে দেখেন পিঠা ভাগাভাগি চলতেছে, মানে সে কয়েকটা পিঠা তার নানা নানুকে উঠিয়ে দিয়ে বাকি পিঠাগুলো নিয়ে চলে গেছে।
এই আর কি অবস্থা। তো আজকের মতো এখানে বিদায় নেবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।